খাবার খেয়ে এরকম হয়। কালারটা একদম গোল্ডের কালার, চিকচিক করছে।
হ্যাঁ, একদম একদম চিকচিক করতেছে কালার, কালারটা একদম চিকচিক করতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, চিকচিক করছে, অনেক সুন্দর মাশাআল্লাহ,
আর সম্রাট তো আসলে সম্রাটের মতো, একদম
সম্রাটের মতো, একদম গাজীপুরের সেরা। না না, ভয় করবো কেন? এগুলো তো আমরা ছোট থাকতে গরু লালন পালন করছি আমাদের সন্তানের মতো, এগুলো দেখে কেন ভয় পাবো? গরুর ভালোবাসা থেকে তো গরু লালন পালন করা, তাহলে গরুকে ভয় পেলে কি চলবে? বড় খামার থেকে যে দামে কিনছে তার থেকে অনেক রিজনেবল Price আমাদের এখান থেকে আর কি তারা গরুটা পাচ্ছে।
মানে বড় খামারিদের থেকে কম দামে নিতে পারবে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অনেক কমে পাবে। তারা বড় খামার থেকে দেখে আসুক, দেখে এসে তারা আর কি যাচাই করে তারপর আমাদের থেকে কিনুক। ওদের টাকা দিয়ে ওরা আরেকটা গরু গিফট করতেছে কিংবা খাসি দিতেছে, কিন্তু আমাদের তো আসলে ওইরকম না। আমরা দিব, আমরা দুই মাস এখন টাইম আছে, আমরা দুই মাসের একদম আহ পেলে দেবো আর কি, খাবারের টাকা লাগবে না। না না, আসলে এটা আসলে এখন আর চাচ্ছে না, কারণ যেভাবে বড় বড় খামারের থেকে সবাই গরু কিনে, আমাদের ছোট ক্ষুদ্র খামারের থেকে তো কেউ গরু আসলে ওইরকম কিনতেই চায় না।
একবার বলেছিলেন কেন কেন? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, কুরবানি আসলেই অনেকে অধীর আগ্রহে বসে থাকেন যে কারা বড় গরু লালন পালন করলো, কিভাবে লালন পালন করলো এবং কত বড় বড় গরু লালন পালন করলো, এসব দেখার জন্য অধীর আগ্রহে আপনারা মোবাইল হাতে নিয়ে বসে থাকেন এবং টিভি সেটের সামনে বসে থাকেন। তো আজকেও আমরা ছুটে আসছি সেই গাজীপুর কোনাবাড়িতে একজন নারী উদ্যোক্তা, সে সংসারের পাশাপাশি গরু লালন পালন করছেন। দেখতেই পাচ্ছেন চমৎকার দুটি গরু আমরা দেখতে পাচ্ছি, চমৎকার আহ গরু, খুব সুন্দর পাহাড়ের মতো দেখতে। এই গরু দুটির নাম রাখা হয়েছে, একটা হলো বুলবুলি আর একটা হলো সম্রাট। তো বুলবুলি এই সম্রাটকে নিয়ে কি আশা করতেছেন, কি খাবার দাবার দিচ্ছেন, আমরা সংক্ষেপে জানার চেষ্টা করব এবং আসন্ন কুরবানি উপলক্ষে কি আশা করতেছেন আমরা জানি একটু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আবার চলে আসলাম।
জি জি,
তা আমরা আসার কারণ তো একটাই, যে আপনার অতি আদরের দুটি সন্তান, না?
হ্যাঁ হ্যাঁ, সামনে ঈদ আসতেছে। হ্যাঁ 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 হ্যাঁ, তা তো জি জি, এই দুটো একদম স্পেশাল।
সন্তান তো অনেকগুলো, কিন্তু এই দুটো একটু আলাদা। এই দুটো আলাদা কেন বলেন?
এই দুটো হচ্ছে যে আপনি দুই হাজার চব্বিশের জন্য কোরবানির জন্য এই দুইটা আর কি রেডি করছি।
আচ্ছা, সম্রাট তো তেইশেও মোটামুটি হয়েছিল, কিন্তু বিক্রি করেন নাই, আরো বড় করবেন বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ওরকম বড় করবো আসলে ওরকম সারা আসে নাই এর জন্য। আর হচ্ছে যে আপনার তখন আর একটু ছোট ছিল, এখন আর একটু বড় হয়েছে। আর আমরা তো একদম ন্যাচারাল খাবার খাওয়া বড় করছি, এটা তো দেখতেই আছেন।
ন্যাচারাল খাবার, কি খাবার?
হ্যাঁ, এই তো ঘাস ভুসি কুড়া।
ঘাস ভুসি, ফিট খাবার দেননি তো?
হ্যাঁ হ্যাঁ, ঘাসই বেশি খাওয়ানো হয়।
জি?
ফিড দেন নাই তো?
না না, ফিট খায় না, আমাদের গরুকে ফিট খাওয়াই তো আমরা বড় করি না।
হ্যাঁ, আচ্ছা
আপনি তো দেখেই গেছেন না তার আগের বার, ফিট খাওয়ালে তো গরু এতদিন কি রাখা যায়? তিন বছর ধরে গরু পালন করছি, লালন পালন।
আচ্ছা, তো ওইটার নাম হলো সম্রাট। আমরা তো আগে থেকে জানি সম্রাট,
জি জি। হ্যাঁ, এটা তো একদম গাজীপুরের সম্রাট।
গাজীপুরের সম্রাট, গাজীপুরের সবচেয়ে বড় গরু নিঃসন্দেহে, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম নিঃসন্দেহে গাজীপুরের সেরা সম্রাট।
সে গাজীপুরের সেরা সম্রাট।
জি।
আচ্ছা, আমরা যেহেতু এই সাইডটা আছি, আমরা সম্রাট নিয়ে পরে কথা বলি। আমরা এইটা দেখতেছি, এইটা এবার নতুন নাকি?
হ্যাঁ হ্যাঁ। জি জি।
এটার নাম কি?
এটার নাম বুলবুলি।
বুলবুলি। কার দেওয়া নাম?
এটাই তো আমার খামারে যে ছেলে থাকে ওই আসলে যখন হয় তখন ওই নামটা রাখে।
মানে ওই সব গরুর নাম দেয়?
হ্যাঁ হ্যাঁ, ওই গরুগুলার নাম পছন্দ করে যেটা ডাকে ওটাকে আমরা আর কি ডাকতে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুলবুলি বয়স কতদিন হয়েছে?
এই তো দুই বছর আর কি চলে গেছে, তিন বছর আর কি চলছে।
দুই দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, বুলবুলির আনুমানিক ওয়েট কতটুকু হতে পারে?
নয়শো প্লাস।
নয়শো প্লাস।
জি।
আচ্ছা, বুলবুলিকে কখনো কাছে থেকে আদর করে দেখেছেন?
হ্যাঁ অবশ্যই আদর করছে তো।
ভয় ভয় করে না নাকি?
না না, ভয় করবো কেন? এগুলো তো আমরা ছোট থাকতে গরু লালন পালন করছি আমাদের সন্তানের মতো, এগুলো দেখে কেন ভয় পাবো? গরুর ভালোবাসা থেকে তো গরু লালন পালন করা, তাহলে গরুকে ভয় পেলে কি চলবে? <chuckles>
সন্তানের মতো লালন পালন করেছেন, সন্তানটাকে যখন নিয়ে যাবে সামনে থেকে তখন কেমন লাগবে?
হ্যাঁ অবশ্যই। অবশ্যই কষ্ট লাগবে, তারপরও যেহেতু কুরবানির জন্য লালন পালন করা, তাহলে তো এটা তো আসলে বিক্রি করতে হবেই।
যে সৃষ্টিকর্তা ওদের সৃষ্টি করেছে যে মানুষের ভোগের জন্য,
সৃষ্টি করেছি, হ্যাঁ, মানুষের ভোগের জন্য, কোরবানির জন্য। আল্লাহর হুকুম ছাড়া তো আসলে কিছুই হয় না।
আর আল্লাহ পাক সৃষ্টি করেছে ওদেরকে খুশি করার জন্য।
আল্লাহ পাক সৃষ্টি করছে তাদেরকে খুশি করার জন্যই তো মানুষ এই কোরবানি দেয়।
আচ্ছা, তো এটা বুলবুলিকে এই প্রতিদিন কয়বার গোসল করানো হয়?
হ্যাঁ, এই দুই তিনবার, যখন বেশি গরম থাকে তখন তিনবার, আর গরম কম থাকলে পরে দুইবার করালেই হয়।
আচ্ছা,
সকালে একবার আর বিকালে দুপুরে একবার।
সকালে একবার, বিকালে একবার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ভবিষ্যতে কি এই খামার সেক্টরটা মানে আপনি আরো বড় করে খামার প্রতিষ্ঠা করতে চান কিনা? এর আগে একবার বলেছিলেন।
না না না, আসলে এটা আসলে এখন আর চাচ্ছে না। কারণ যেভাবে বড় বড় খামারের থেকে সবাই গরু কিনে, আমাদের ছোট ক্ষুদ্র খামারের থেকে তো কেউ গরু আসলে ওরকম কিনতেই চায় না।
কেন কেন?
হুম, তারপর আসলে আমরা তো আসলে ওরকম একটা ভালো একটা সাড়া কিংবা দাম ওরকম আসলে ন্যায্য দাম যেটা আমরা আশা করি ওটা আমরা আসলে পাই না। এর জন্য সামনে আসলে চাচ্ছি না যে খামার আর বড় করতে।
আচ্ছা, এই যে বললেন যে বড় খামার থেকে গরু কেনে, ছোট খামার থেকে গরু কেনে না।
না, একদমই না।
বড় খামারিটাও দেখা গেছে যে অনেক পুরস্কার দেয়, অনেক অফার রাখে, ছোট খামারিটাও এগুলো অফার রাখে না।
অনেক অফার। না, আমাদেরও তো আছে, আমাদের থেকে তো আসলে অনেক তারা অনেক রিজনেবল প্রাইসে আর কি পাবে, একদম আপনি মনে করেন একদম কমে পাচ্ছে। আর হচ্ছে যে বড় খামার থেকে যা- যে দামে কিনছে তার থেকে অনেক রিজনেবল Price আমাদের এখান থেকে আর কি তারা গরুটা পাচ্ছে।
মানে বড় খামারিদের থেকে কম দামে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অনেক কমে পাবে। তারা বড় খামার থেকে দেখে আসুক, দেখে এসে তারা আর কি যাচাই করে তারপর আমাদের থেকে কিনুক। ওদের টাকা দিয়ে ওরা আরেকটা গরু গিফট করতেছে কিংবা খাসি দিতেছে, কিন্তু আমাদের তো আসলে ওইরকম না। আমরা দিব, আমরা দুই মাস এখন টাইম আছে, আমরা দুই মাসের একদম আহ, পেলে দেবো আর কি, খাবারের টাকা লাগবে না।
ও আচ্ছা, তাহলে বলতে চাচ্ছেন যে এখন যদি কেউ নেয়, বুকিং করে রাখে, তাহলে কুরবানি পর্যন্ত লালন পালন করে দেবেন, মানে কোনো খরচ নেবেন না?
হ্যাঁ, বুকিং করে রাখে, হ্যাঁ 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 একদম লালন পালন করে দেবো। না না, খরচ নেবো না।
আচ্ছা, তো সেক্ষেত্রে দামটা কি ওই সময়টা ধরবেন না এখনকারটা ধরবেন?
দামটা আসলে আমি এখন কিছু বলতে চাচ্ছি না, এসে আগে সবাই দেখুক। আমি চাচ্ছি যে এসে দেখে তারা বলুক। দাম নিয়ে আসলে কারোর সাথে ওরকম বাজবে আমার মনে হচ্ছে না, কারণ আসলে আমরা তো ওইরকম না, আসলে গরুর দাম নিয়ে আসলে ওইরকম ই কিছু হবে না বাড়তি।
আচ্ছা, মানে দাম চাতে দাম চাচ্ছেন না বা বলতে চাচ্ছেন না, সামনাসামনি আসলে আলোচনা সাপেক্ষে, যে দেখে যদি পছন্দ হয়।
না না না, আসলে না, দাম আসলে বলতে চাচ্ছি না। সামনাসামনি হ্যাঁ আসলে আলোচনা। হ্যাঁ হ্যাঁ,
আহ আর একটা জিনিস, একদম চর্বি নেই, চর্বি মুক্ত দুটো গরু, আহ দুটো গরু, এটা হলো বুলবুলি আর সম্রাট।
একদম চর্বি মুক্ত। হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ আসেন অবশ্যই।
আমরা একটু ওইদিকে যাই ভাবি ঘুরে আহ দেখি। প্রিয় দর্শক একটু আহ সাথেই থাকবেন। আমরা বলেছিলাম যে গাজীপুরের সম্রাট, আহ অনেক অধীর আদর যত্নে লালন পালন করা। তো ভবিষ্যতে বুলবুলি আর সম্রাটকে যদি আসলে সঠিক মূল্যে বিক্রি করতে পারেন, তাহলে সামনে কি আরো গরু লালন পালন করবেন?
জি হ্যাঁ অবশ্যই, যদি আসলে ন্যায্য দামটা পাই, যে খরচ এই বড় গরু লালন পালন করা আসলে আমাদের পক্ষে ছোট খামারিদের তো অনেক আসলে সমস্যা হয়ে যায়, কষ্ট হয়ে যায়।
আচ্ছা, তো
এজন্য আসলে যদি এরকম সাড়া পাই তাহলে অবশ্যই সামনে রাখবো।
সম্রাটের বয়স কতদিন হচ্ছে টোটাল?
তিন বছর শেষ হয়ে আর কি চার বছর চলছে।
আচ্ছা, তিন বছর শেষ হয়েছে প্রায়।
হ্যাঁ হ্যাঁ শেষ হয়েছে।
আচ্ছা, তো সম্রাট সম্রাট তো দর্শকের আগে আমরা প্রতিবেদন দেখিয়েছিলাম, তখন আসলে তারা ওইভাবে সাড়া পান নাই বা বিক্রি করতে চান নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, পাই নাই। জি জি
তো এবার চব্বিশ কুরবানিতে তারা ছেড়ে দেবেন। তো ভাবি, এই চব্বিশ কুরবানিতে অনেক হৃদয়বান ক্রেতা আছে বা যারা বড় গরু কুরবানি দেয় আসলে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি। হুম। তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে আসলে তারা তো সবসময় বড় বড় খামার থেকে গরু কিনে, একবার আমাদের এখানে এসে তারা দেখুক যে আসলে আমরা কিভাবে গরুটাকে ন্যাচারাল খাবার খাওয়ায় লালন পালন করছি, বুঝছেন? এই দেখছেন গরু কিভাবে ডাকতেছে, অন্যান্য বড় বড় খামারে কিন্তু এরকম ভাবে গরু ডাকবে না, এটা যে ন্যাচারাল এইভাবে বোঝা যাইতেছে, বুঝছেন?
মানে খাওয়ার জন্যই করতেছে?
হ্যাঁ হ্যাঁ, এটা এখন খাবারের সময় হয়েছে তো, দুপুর হয়ে গেছে, ঘাস খাবে, এর জন্য এটা আর কি চিল্লা
আচ্ছা, তো দর্শক আমরা যতটুকু জানি যে এই সম্রাটকে কিন্তু অনেক যত্ন করে লালন পালন করছে, একদম দেখতেই পাচ্ছেন ফুটফুটে সুদর্শন চেহারা সম্রাটের।
চিল্লাচিল্লি করছে। হ্যাঁ, অবশ্যই যত্ন করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহ প্রিয় দর্শক, অসাধারণ চমৎকার গরুটি, সুবিশাল পাহাড়ের মতো।
দেখছেন কালারটা একদম গোল্ডের কালার, চিকচিক করছে।
হ্যাঁ, একদম একদম চিকচিক করতেছে কালার, কালারটা একদম চিকচিক করতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, চিকচিক করছে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
আর সম্রাট তো আসলে সম্রাটের মতো, একদম
সম্রাটের মতো, একদম গাজীপুরের সেরা সম্রাট।
রাজা, রাজার মতো। ওর চাহনিটাও কিন্তু তাই।
হ্যাঁ, একদম দেখেন ডাকে ওইভাবেই, দেখছেন কিভাবে ডাকলো।
হ্যাঁ,
আর সচরাচর কিন্তু আপনি অন্য অন্য খামারে যাবেন, গরু কিন্তু এভাবে ডাকে না। আমাদেরটাকে দেখছেন কিভাবে ন্যাচারাল ভাবে ডাকছে, একদম অরিজিনাল ন্যাচারাল খাবার খেয়ে এরকম হয়।
আচ্ছা, তার মানে অরিজিনাল ওই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকমই হয়। আচ্ছা, তো ভাবি খুব কষ্ট হবে না যখন এটা চলে যাবে?
জি, তা তো হবেই, তা তো কষ্ট হবে, যেহেতু সন্তানের মতো লালন পালন করছি। কিন্তু আসলে আল্লাহ পাক কোরবানি তো করছি যে মানুষ শখের জিনিস যেন দিতে পারে, সবচেয়ে যে ভালো জিনিসটা ওটাই যেন মানুষ কোরবানি করে আল্লাহকে খুশি করার জন্য।
আচ্ছা,
তাহলে মনে করেন ওই হিসাবে যদি ভালো একটা মানুষ নিয়ে যায়, অত একটা কষ্ট হবে না।
কেমন ক্রেতা আশা করতেছেন আপনি?
আশা করছি অবশ্যই ভালো ক্রেতা যে কোরবানি নিয়ত করে কোরবানি দেওয়ার জন্য যায় নিতে চায়, এরকম আসলে এটাই আশা করছি।
আচ্ছা আচ্ছা, তো সম্রাটের কি দাম বলা সম্ভব কিনা?
না, আসলে দাম আমি বলতে চাচ্ছি না, কারণ আপনি আসেন, এসে যাচাই করে দেখেন, দেখার পরে অবশ্যই অন্য জায়গা থেকে কমে আমি দিব, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। অন্য জায়গায় যে দাম আছে সম্রাটকে তার থেকে অনেক কমে দিয়ে দিব, এর জন্য আমি দাম আসলে বলতে চাচ্ছি না।
আচ্ছা, ও একটু ও
ওটা তো আসলে লোকজন আপনাকে তো চিনে না, এর জন্য দেখে এরকম লাফালাফি করছে।
আচ্ছা, মানে বাইরের লোক দেখছে এই কারণে আর কি।
হম, বাইরের লোক দেখে একটু চিল্লাচিল্লি করে গরু।
আচ্ছা, তো ভাবি আপনার এই খামারে আসার ঠিকানাটা বলবেন, আপনার বাসায় আসার ঠিকানা।
হ্যাঁ, বাসায় আসলে কোনাবাড়ি এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে যে কেউ যে তাদেরকে নিয়ে আসতে পারবে। আর হচ্ছে যে কোনাবাড়ি, গাজীপুর কোনাবাড়ি, মেন হচ্ছে গাজীপুর কোনাবাড়ি এসে আসলেই হবে।
আচ্ছা, এসে ভাইয়ার নাম কি?
রিপন।
রিপন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, রিপন নাম বললে হবে।
রিপন নাম বললেই হবে। আচ্ছা, তো ঠিক আছে ভাবি, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
জি জি, অবশ্যই দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের সম্রাটকে যেন ভালো একটা মানুষ ক্রেতা যেন আমি পাই, আল্লাহ পাক যেন আমার মনে আশা পূর্ণ করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের এই ছোট খামারের জন্য দোয়া করবেন।
জি,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।